ভারতের ঐতিহাসিক স্থাপত্যকে পেছনে রেখে IPL এর 10 অধিনায়কের ফটো সেশন। কোথায় তোলা হলো এবারের ছবি? IPL শুরুর আগে সব অধিনায়ককে এক জায়গায় এনে ছবি তোলা হয়। এবারেও সেই ছবি তোলা হয়েছে। এবার মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে ছবি তোলা হয়েছে। ভারতের ঐতিহাসিক স্থাপত্যকে পেছনে রেখে ছবি তোলা হয় 10 অধিনায়কের, কিন্তু তাদের মধ্যে ব্যতিক্রম হয়ে রইলেন প্যাট কামিন্স। সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক কামিন্স বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক, এবারের IPL এর একমাত্র বিদেশি নেতা। বাকি সব দলের অধিনায়ক ভারতীয়। বৃহস্পতিবার মুম্বাইয়ে 10 দলের অধিনায়ক উপস্থিত ছিলেন। সেখানে দেখা গেল Sanju Samson Rajasthan Royals, Rishabh Pant Lucknow Super Giants, Ajinkya Rahane Kolkata Knight Riders, Shubman Gill Gujarat Titans, Shreyas Iyer Punjab Kings, Pat Cummins Sunrisers Hyderabad, Ruturaj Gaikwad Chennai Super Kings, Rajat Patidar Royal Challengers Bengaluru, Hardik Pandya Mumbai Indians এবং অক্ষয় প্যাটেলকে দিল্লি ক্যাপিটালস। 22 মার্চ থেকে শুরু IPL. ইডেনে মুখোমুখি হচ্ছে কলকাতা এবং বেঙ্গালুরু। তার আগে দুই দলের অধিনায়ক মুম্বাই গিয়েছিলেন। এবারের IPL 5টি দলে নতুন অধিনায়ককে দেখা যাবে। এর মধ্যে রয়েছে কলকাতা, বেঙ্গালুরু, লখনউ, দিল্লি এবং পাঞ্জাব। গতবার অধিনায়ক হিসেবে IPL জিতেছিলেন শ্রেয়াস। এই বছর তিনি পাঞ্জাবের অধিনায়ক। রাজস্থান, গুজরাট, হায়দ্রাবাদ, চেন্নাই এবং মুম্বাইয়ের অধিনায়ক বদল হয়নি। যদিও হার্দিক প্রথম ম্যাচে খেলতে পারবেন না, সে কারণে সূর্যকুমার যাদব নেতৃত্ব দেবেন মুম্বাইকে। প্রথম 3 ম্যাচে অধিনায়ক হিসেবে দেখা যাবে না সঞ্জুকেও, তার বদলে নেতৃত্ব দেবেন রিয়ান পরাগ। এদিকে IPL শুরুর দুদিন আগে 3টি বদল আনলো ভারতীয় ক্রিকেট বোর্ড। বলে থুথু লাগানো যাবে এবার থেকে, যা প্রত্যাশিতই ছিল। কোনো অধিনায়কই দ্বিমত প্রকাশ করেননি। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হলো দ্বিতীয় ইনিংসে যে দল বল করবে তারা দুটি নতুন বল ব্যবহার করতে পারবে, একটি ইনিংস শুরুর সময়, একটি মাঝে। এছাড়া ওয়াইডের থেকে হকাই ব্যবহার করা যাবে। বৃহস্পতিবার মুম্বাইয়ে IPL এর সব দলের অধিনায়কদের নিয়ে হওয়া ক্যাপ্টেন্স মিটে এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে।